আসসালামু আলাইকুম সাউন্ডের ভাইরা ও ডেগারোডের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, আরও যারা যারা এই ভিডিও দেখছেন অন্য অন্য ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি সাউন্ডের কিছু মালামাল নিয়ে আসছি আপনাদের সামনে, আপনারা দেখেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর বেশি বেশি লাইক দেন এবং শেয়ার করেন। তো আজকে দেখাই মাল। দেখেন, এই ফার্স্টে দেখাই এই একটা আহুজা হেড 60 ওয়াট, দাম মাত্র 3500 টাকা, দাম মাত্র 3500 টাকা। আচ্ছা, এই একটা আহুজা হেড, এটা হলো 60 ওয়াট, এটা হলো 45 ওয়াট আহুজা একটি হেড, দাম মাত্র 3000 টাকা, দাম মাত্র 3000 টাকা। এই যে একটি আহুজা হেড, বাংলা আহুজা হেড, 6 ট্রানজিস্টারের, ব্লুটুথ সহ আছে, দাম মাত্র 2500 টাকা, দাম মাত্র 2500 টাকা। এই যে একটি আরেকটা আহুজা হেড, না এটা রয়্যাল, এটা হলো, এটাও 6 ট্রানজিস্টারের, দাম মাত্র, এটা কিন্তু 120, দাম মাত্র 3000 টাকা, দাম মাত্র 3000 টাকা। খুবই ভালো বাজে, সবটি ভালো বাজে। যাই হোক, এই যে আরেকটা আহুজা হেড দেখতে পাচ্ছেন, এটা এই যে কাগজের তুলনা না, একদম নতুন। এটাও 6 ট্রানজিস্টরের, দাম মাত্র 2000 টাকা, দাম মাত্র 2000 টাকা। এটা আচ্ছা, এই যে দেখেন, আবার এই একটা বাংলা হেড, বাংলা হেড 6 ট্রানজিস্টরের, দাম মাত্র 1200 টাকা। 6 ট্রানজিস্টরের খুবই সুন্দর বাজে, দাম 1200 টাকা। এই একটি বাংলা হেড 8 ট্রানজিস্টরের, লেখা আছে 400 ওয়াট, এটা হলো দাম 2500 টাকা, কারেন্টেও বাজে, ব্যাটারিতেও বাজে। আচ্ছা, এই একটা সেট আহুজা, দাম মাত্র 60 ওয়াটের, দাম মাত্র 2500 টাকা, দাম মাত্র 2500 টাকা, খুবই ভালো বাজে। এই একটি হেড, এটা হলো বাইরের সেট, এটা বাদে 3টা হরেন দিতে পারবেন, এত সুন্দর বাজে, খুবই ভালো বাজে, দাম মাত্র 3000 টাকা, দাম মাত্র 3000 টাকা। তিনটা হেড, তিনটা হরেন, খুবই ভালো বাজে, তিনটা হেড। এটা হলো আরেকটা আহুজা হেড, দাম 3500 টাকা, দাম 3500 টাকা, 60 ওয়াট।
এই যে দেখেন ভাইরা, এই হলো একটা 4080 হেড, একদম নিখুঁত, খুবই ভালো বাজে। একটি টেন্ডেস্টারও পাল্টানো হয় নাই, একটি ক্যাপাসিটারও পাল্টানো হয় নাই, খুবই ভালো মানে দেখেন একদম চকচকা। কিন্তু এই ভোটটা পাল্টানো হয়েছে, নাহা নাহা গান কইল, ভোটের থেকে সমস্যা চাল অনেক ঝালাই বেরিয়ে গেল। পরে বললাম যে থাক ভাই এটা পাল্টাই দেন। পরে এই ভোটটা পাল্টাই হেরা মানে এই যে ভোট ছিল এই ভোট বাদ দা ওই যেটা দিছি, দেন মেলা একদম নতুন ভোট, খুব সুন্দর ভালো মানের। এই হেডের দাম মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা। তো যদি কোনো ভাই নেন তাহলে যোগাযোগের ঠিকানা হলো টাঙ্গাইল ভপুর মাদারিয়া। আর যদি এই কুরিয়ার মাধ্যমে নেন তাহলে যোগাযোগের ঠিকানা হলো মোবাইল নাম্বার 01734352510। এই যে দেখেন ভাই, এটা হলো টোয়াইনিট ইন্দোনেশিয়া, এটা হলো এক সিজন ব্যবহার করছে, দাম মাত্র 2500 টাকা পিস, মাত্র 2500 টাকা পিস, একদম রানিং। এই দেখেন ইন্দোনেশিয়া, এক নাম্বার ইন্দোনেশিয়া টোয়া, দাম 2500 টাকা করে, খুবই ভালো মানের ইউনিট। এটা জানিনি তো এনার সাউন্ড কেমন আর বাজে কেমন। আমার সাউন্ডের ভাইরা খুব ভালো বেলে জানে। আর যদি কোনো ভাই মসজিদের জন্য নেন তাহলে এক পিস হলেও বিক্রি করবো, আর যদি দোকানদার ভাইরা নেন 5 পিস ধরেই নেবেন। আর এই যে তারও আছে, তার হলো 450 টাকা কেজি। এটা অনায়াসেই 10-15টা হরেন চালাইতে পারবেন এইগুলা দা, অনেক দূর দূরে নিয়ে। এটা হলো 450 টাকা কেজি আছে, মোটামুটি 20 কেজির মতো আছে, 30 কেজির মতো আছে, 30 কেজি নিতে পারবেন, একদম নতুন তার। আবার এই যে ইউনিট আছে, ইউনিটে যে এটা হলো শো ইউনিট, দাম মাত্র 1650 টাকা করে, মাত্র 1650 টাকা করে। রানিং কিন্তু 7টা বোধ একটা কাটা আছে আর সবটি রানিং, দাম মাত্র 1650 টাকা। এটাও এই মাদ্রাসার জন্য মসজিদের জন্য একটা হলেও নিতে পারবেন, আর দোকানদার ভাইয়েরা নেবেন সবটি একবারে। এই যে দেখতে পারছেন সাউন্ডের ভাইরা, এই যে বুক স্ট্যান্ড, এটা হলো মাত্র 500 টাকা, দাম মাত্র 500 টাকা বুক স্ট্যান্ড। এই যে দেখতে পারছেন দাম 500 টাকা। আর এই যে একটা ক্যামেরার স্ট্যান্ড আছে একদম নতুন, দাম মাত্র 300 টাকা, দাম মাত্র 300 টাকা। এই যে এক পেয়ার জিবিএল মাল দেখতেছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে।
এক ছিদ্রওয়ালা, একবারে কোম্পানির ফিটিং, দাম মাত্র 30,000 টাকা পেয়ার, দাম মাত্র 30,000 টাকা পেয়ার। এটা কার ছিল কিন্তু এখন রানিং আছে, মেরামত করা হয়েছে। জিবিএলের এক ছিদ্রওয়ালা, ভিতরে ক্রস ওভারও আছে, কোম্পানির ফিটিং, আর জামা একদম নতুন, দাম মাত্র 30,000 টাকা। এই যে স্ট্যান্ড দেখতে পাচ্ছেন দুইটা, এটা হলো 180 টাকা পিস স্ট্যান্ড, 180 টাকা পিস। এই হলো একটা স্ট্যান্ড, এই হলো মিনিস্টার স্ট্যান্ড, খুবই বড় স্ট্যান্ড। এই যে দেখেন অনেক বড় হয় মিনিস্টার স্ট্যান্ড, এটার দাম মাত্র 1400 টাকা। এই সব কিছু সহ, এই যে ইনা সহ দাম মাত্র 1400 টাকা। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।